বন্ধুরা, এই ক্ষেত করেছি, এগুলো তোমার ঝিঙ্গার গাছ, ঝিঙ্গা যারা তরি বলে তরি, আর বেগুনগুলো লাগিয়েছি এর মধ্যে। আর এইটা এটা মাছ চাষের জন্য তৈরি করেছি, এটা মাছ চাষের জন্য, পরের বছর আরো বড় করে কাটাবো। এটা পুরো জমিনে যেটা, এটা পুরো মাছের জন্য করা হয়েছে। যেরকম মাছ, এটা বোধহয় কই মাছ, এটা কই মাছ মনু, ওই কই মাছটা যাচ্ছে।
হ্যাঁ, ওই
হুম, তো এটা পুরো আমরা লাগিয়েছি, পুরো তরি ক্ষেত। ওই পারেও লাগানো আছে, ওই পারে ওই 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 বাঁধেও লাগানো আছে। তো ওটা ওটা এখন বড় হয়নি, সবে উঠছে, এটা বড় হয়ে গেছে।
এখানে এখানে কতগুলো
মনু বলে দাও, বলো এই তরি লাগিয়েছি।
তরি লাগিয়েছি আর ঢেঁড়স গাছ লাগানো আছে।
এদিকে তাকিয়ে বলো মা। হ্যাঁ, ঢ্যাঁড়স গাছ কোথায় মা?
এই তো
এগুলো তো, এগুলো বেগুন গাছ।
হুম বেগুন,
লোক বাজে কথা বলবে যে তুমি গাছ চেনো না। আর এগুলো বলো, এগুলো পুঁই গাছ।
এগুলো পুঁই গাছ,
হ্যাঁ, আর এই তরিগুলো সবে হবে, এই ফুল আসছে, বলো এই তরিগুলো সবে ফুল আসছে, হবে এবারে।
ফুল আসছে সবে।
এই জালে হবে না মনে হচ্ছে, আরো বড় জাল ওই পারে লাগাতে হবে, এই জালে হবে না।
হ্যাঁ, আর ওই যে একটা পাথর, ওই বড় গাছটা, ওই গাছটা অনেক বড় বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এখানে এটা মাঝখানে দুটো শশা গাছ দেওয়া আছে, শশা,
আর এখানে আমাদের জমিন না,
হ্যাঁ ক্ষীরা। এটা এটা বলে আমাদের জমিনে এটা লাগিয়েছি, গাছ লাগিয়েছি।
এদিকে আমাদের জমিনের গাছ লাগিয়েছি।
হুম,
আর আমাদের এখানে একটা গাছ আছে,
আর এখানে দু চারটে সিমের গাছ আছে। আর এই পারে গাছগুলো হচ্ছে নতুন গাছ।
নতুন গাছ।
এটা পুরোটা আমরা এ লাগিয়েছি তরি, এই যে এই,
হুম, ওই দেখো।
হ্যাঁ এই পারে পুরো গাছ আছে,
আর এইবারে পুরো নদী।
পুরো নদী, নদী না ওটা তো জমিন আমাদের।
হ্যাঁ, এখানে জলকে নদী বলা হয়।
হ্যাঁ, এই তো গাছগুলো উঠে গিয়েছে, সব গাছগুলো উঠেছে তিনটে করে। এটা একটা মিস হয়ে গেছে, এটা
পুঁই গাছ উঠেছে।
এটা একটা মিস হয়ে গেছে, বাদ বাকি তিনটে করে সবাই উঠেছে,
হ্যাঁ, আমাদের এখানে গাছ আছে।
এই তিনটে করে উঠেছে।
আর যদি আমাদের ভিডিওটাকে দেখতে পান তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন,
হ্যাঁ বলো তো এদিকে, এদিকে এদিকে বলো, এদিকে বলো, কি বলছিলে বলো।
লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ বলো, যদি আমাদের ভিডিওটা দেখতে পাও,
যদি আমাদের ভিডিওটা দেখতে পান তাহলে ভালো লাগে, তাহলে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে।
বাহ বাহ বাহ, এই যে এত সুন্দর গাছ, কি গাছ গাছ, হ্যাঁ ভালো লাগলো।
ঠিক আছে।
চলো, এটা পুরোটা লাগানো আছে, এটা ছড়িয়ে দিয়ে হচ্ছে সব গাছগুলো। এখানে।
তরি গাছ, ওই পার থেকে তরি গাছ, ওই পার থেকে ওই পার যেখানে ওখান থেকে শুরু হয়েছিল, ওই কোনায় একটা ওখানে কুমড়ো গাছ লাগানো আছে, ওখানে দেখা যাচ্ছে কুমড়ো গাছ। আর ওই পার থেকে তরি গাছ লাগানো হয়েছে, এই পারে এটা পুরোটা তরি লাগানো হয়েছে, তরি। আর ওটা আমাদের ওই ঘর, ঘর তৈরি করেছি, মাটির বাড়ি, মাটির বাড়ি ঘর দিয়ে ওটা দেখভালের জন্য। আর ওই পারে পুরো বাগান আছে, ওই পারেও লাগাবো। এটা এইভাবে জল ঢুকিয়েছি দিকে। বড় মাছটা পড়েছে, ওটার একটা ভিডিও বানাবো। আর এদের এদের লাগিয়েছি, এরা সব এই যে ভেন্ডি লাগিয়েছে, এরা ভেন্ডি। এদের ফিশারিতে আজকে একটা বিকেলে ভিডিও বানাবো। প্লাঙ্কটন যে তৈরি হয় মাছের খাবারে, ওটা কি কি দিতে হয়, কি ওষুধ দিতে হয়, সব দিতে হয়, ওরা বলবে। এটা এটা ফিশারি ওই পার আট দশ বিঘা জায়গার উপরে পুরো ফিশারি আছে। ওই পারে খোলা মাঠ।
আর এটা বিশাল কই মাছ আছে,
হ্যাঁ মনে হয় এগুলো কি মাছ
কই মাছ,
বলো, এখানে কি মাছ দেখতে পাচ্ছ তুমি? কি মাছ দেখতে পাচ্ছ?
কই মাছ আর শোল মাছ।
শোল মাছ কোথায়? ওরা শোল মাছ চাষ করেছে নাকি?
আমাদের বইটা যে লেখা আছে শোল মাছ।
বইতে লেখা থাকলে এখানে কি শোল মাছ চাষ করেছে?
না না,
ওরা কি চাষ করেছে?
কই মাছ না।
তেলাপিয়া, তেলাপিয়া।
হ্যাঁ,
এরা পুরো তেলাপিয়া, কুড়ি হাজার পিস তেলাপিয়া আছে এই।
অমিত দাদা ওখানে।